বাইরে বেরুলেই যেদিকেই তাকাচ্ছি চারদিকে শুধু টমেটো আর টমেটো। আসসালামু আলাইকুম, Dream Cooking Theater এর আজকের পর্বে আপনাদেরকে নামি দামি ব্র্যান্ডের মতো করে টমেটোর সস তৈরি করে দেখাবো। আর এভাবে সস তৈরি করলে আপনি আর কখনোই বাইরের সস কিনতে যাবেন না। তাছাড়া এখন যেহেতু টমেটো অনেক বেশি সস্তা, সো বাড়িতে অনেক টমেটো কিনে নিয়ে এসে আপনারা খুব সহজে এভাবে টমেটো সস তৈরি করে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। চলুন তাহলে দেখি নামি দামি ব্র্যান্ডের মতো কিভাবে সস তৈরি করলাম। তো এখানে আমি 1 কেজির মতো টমেটো নিয়েছি, আপনাদেরকে দেখানোর জন্য অল্প করে তৈরি করছি। তো 1 কেজি নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি টমেটোগুলোকে কেটে নিব। সবগুলো টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিব যাতে টমেটোটা দ্রুত গলে যেতে পারে। আর এরকম লাল টকটকে টমেটোটা নেবেন, তাহলে টমেটো সসের কালারটা অনেক বেশি সুন্দর হবে। একদম লাল টকটকে পাকা টমেটোটা ইউজ করলে টমেটো সসটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি এভাবে সবগুলো টমেটো কেটে নিচ্ছি। সবগুলো টমেটো আমি কেটে নিয়েছি, বাকি অর্ধেকটা আমি প্যানের মধ্যে আগে ঢেলে নিয়েছি, তারপরে বাকিটুকু দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিচ্ছি 6টার মতো শুকনো মরিচ, আর দিচ্ছি একটা ছোট টুকরো আদা, সেটাকে এরকম কুচি কুচি করে নিয়েছি। 3-4টা রসুন কোয়া দিচ্ছি আর 2টা পেঁয়াজ দিয়েছি। 3-4টা থেকে 5টা আপনি রসুন কোয়া ইউজ করবেন। এখানে একটা তেজপাতা ছোট করে টুকরো করে নিয়েছি, সামান্য একটু স্ট্যানিস, একটু জয়ফল, লং, গোলমরিচ আর সামান্য একটু শাহি জিরা নিয়েছি। সাথে 2 টুকরা ছোট দারচিনিও নিয়েছি। এখন এই মশলাগুলোকে এই সুতি কাপড়ের মধ্যে নিয়ে নিচ্ছি, একদম পরিষ্কার সুতি কাপড়ে নিয়ে তারপর আমি কাপড়টাকে খুব ভালো করে পুটলির মতো করে বেঁধে নিচ্ছি। আপনারা যদি এখানে শাহি জিরাটা ইউজ করতে না চান তাহলে অল্প পরিমাণে নর্মাল জিরা ইউজ করবেন। খুব ভালো করে পুটলিটা বেঁধে নিয়ে তারপর আমি এই টমেটোর মধ্যেই দিয়ে দিলাম। মশলাগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে ইউজ করেছি। এখন এর মধ্যে আমি লবণ দিলাম অল্প করে, তারপর আমি এখানে বিট লবণ দিলাম আধা চা চামচ পরিমাণে। তারপর এখানে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে সাদা ভিনেগার, 1 কাপ দিয়ে দিচ্ছি পানি, তার মধ্যে আমি আধা কাপ দিয়ে দিচ্ছি হলো চিনি। এগুলো কিন্তু 1 কেজি টমেটোর পরিমাপে আমি সব কিছু নিয়েছি। এখন এই টমেটোর প্যানটাকে আমি চুলায় উঠিয়ে দিচ্ছি, চুলায় দিয়ে দিচ্ছি। আর আমি চুলার আঁচটাকে জ্বালিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মশলাগুলো অবশ্যই 1 কেজি টমেটোর পরিমাপে ইউজ করবেন। যদি আপনারা বেশি করে বানিয়ে নেন তাহলে মশলার পরিমাণটা একটু করে বাড়িয়ে দিবেন। এদিকে টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। খুব ভালো করে সিদ্ধ করে নেবেন যাতে খুব ইজিলি ব্লেন্ড করে নেওয়া যায়। আর মশলার ঘ্রাণটা কিন্তু একদম টমেটোর মধ্যে ঢুকে গিয়েছে। তো আমি একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিলাম। তারপর যে মশলার পুটলিটা রয়েছে সেটা কিন্তু ফেলে দিব, এটার আর কোনো দরকার নেই, কারণ যা ফ্লেভার বের হওয়ার সেটা বেরিয়ে গিয়েছে। আপনি যখন এটা বসাবেন জালে তখন দেখবেন যে পুরো ঘর খুবই সুন্দর একটা স্মেলে ভরে গিয়েছে। আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। দেখেন খুব সহজে কিন্তু এগুলো নরম হয়ে গিয়েছে, খুব কম সময় লাগে। এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি।
তারপর একটা ব্লেন্ডারের জারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো আমি সবটাই ব্লেন্ডারের জারে উঠিয়ে নিচ্ছি, আপনারা অল্প অল্প করে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি পুরোটাই একবারে নিয়ে ব্লেন্ড করছি আর সবটুকু কিন্তু দিয়ে দিয়েছি। খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসেছি। তারপরে আমি একটা প্যানের মধ্যে ছাঁকনি রেখে তার মধ্যে টমেটোর যে পিউরিটা সেটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি, কারণ ব্লেন্ড করার সময় কিছু কিছু কিন্তু আস্ত থেকে যায় বা এর যে বীজটা রয়েছে, তারপরে টমেটোর সালটা রয়েছে, সেটা কিন্তু এক্সট্রা থেকে যাবে। তাই অবশ্যই ভালো করে চেলে নিতে হবে। দেখেন এগুলো কিন্তু দলা পেকে আছে, সো আমি এগুলো ফেলে দিয়েছি আর এখানে সবটা আমি চেলে নিয়েছি। তো একটা বাটির মধ্যে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, একদম সমান সমান, বেশি দেওয়া যাবে না কিন্তু। আর এর মধ্যে আমি 1/4 কাপ পানি দিচ্ছি। খুব ভালো করে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার কিন্তু আমি 2 টেবিল চামচ সমান সমান করে দিয়েছি, ভরে ভরে দিবেন না। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপর যে টমেটোর পিউরিটা রয়েছে সেটার মধ্যে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিলাম। এটা কিন্তু ঠান্ডা অবস্থায় অ্যাড করে নিতে হবে। চুলায় দেওয়ার আগে আপনারা খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নেবেন। তো আমি খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আর আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াটা নাও ইউজ করতে পারেন, আমি অল্প একটু দিয়েছি, কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আপনারা কিন্তু চাইলে এখানে কাশ্মীরি যে মরিচটা রয়েছে, যেটা অনেক বেশি কালার হয় বা ঝাল হয় না, সেটা ইউজ করতে পারেন 1 চা চামচ পরিমাণে। তো আমি নর্মাল মরিচের গুঁড়া ভালো করে মিশিয়ে নিলাম, তারপর চুলায় উঠিয়ে দিলাম। এখন চুলার আঁচটাকে জ্বালিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে চেড়ে এটাকে জাল করব। প্রথম দিকে কিন্তু অনবরত নেড়ে দিতে হবে যতক্ষণ না বলক চলে আসছে। তো অনবরত নেড়ে চেড়ে আমি জাল করছি। কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে বলক চলে এসেছে। আর এখানে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে তাই প্রথম দিকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আর এটা দেখেন ঘন হওয়া শুরু করেছে। এখানে দেওয়ার মতো কিছুই নেই, সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট বলক তুলে জাল করে নিব আর খুব ভালো করে ঘন করে নিব যতক্ষণ না এটা খুব ভালোভাবে ঘন হচ্ছে। আর একটা টেকনিক রয়েছে কিভাবে বুঝবেন যে হচ্ছে সসটা পারফেক্ট হয়েছে, সেই টেকনিকটা যতক্ষণ না পারফেক্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে। তো এরকম জাল করতে করতে দেখেন অনেকটা ঘন হয়ে গিয়েছে আর কালারটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু টকটকে লাল হয়েছে। তো কিছুক্ষণ জাল করে নিলে এরকম সুন্দর একটা কালার চলে আসবে। আর এরকম টকবক টকবক করার সময় দেখবেন যেগুলো ছিটকে যাচ্ছে, তাই চুলার আঁচটা কমিয়ে রাখবেন। এখন আপনাদের টেকনিকটা দেখাচ্ছি। দেখেন একটা প্লেটের মধ্যে আমি কিছুটা সস উঠিয়ে নিয়েছি আর এভাবে একটু কাত করে ধরছি। দেখেন সসটা কিন্তু দ্রুত পড়ে যাচ্ছে না, একটু স্লোলি যাচ্ছে। আর এটা অনেকটা ঠিক হয়ে গিয়েছে, খুব বেশি আবার ঠিক করে ফেলবেন না যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে। যখন দেখবেন যে প্লেট থেকে খুব স্লোলি পড়ছে, একদম দ্রুত গড়িয়ে পড়ছে না, এটার সাইডে কোনো পানি দেখা যাচ্ছে না, তখনই বুঝতে হবে যে সসটা পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি সসটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি সসের বোতলে ভরিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো সসটা ঢেলে নেবেন। তো আমি এরকম বোতলের মধ্যে ঢেলে নিয়েছি, সাইডে আরেকটা ছোট জার নিয়েছি, সেটার মধ্যেও আমি সসটা ঢেলে নিয়েছি। আর দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এখন আমি একটা টেকনিক দেখাচ্ছি যেটার কারণে সসের ফ্লেভারটা অনেক বেশি ভালো থাকবে। তো আমি 1 টেবিল চামচের মতো ভিনেগার নিয়েছি। নেওয়ার পর আমি এই বোতলের উপরের দিকে, মানে সসের উপরের দিকে ভিনেগার দিয়ে দিলাম অল্প করে। এতে করে সসের ফ্লেভারটা অনেক বেশি টাটকা থাকবে আর কোনোভাবে নষ্ট হয়ে যাবে না। তো আমি খুব ভালো করে এগুলোর ঢাকনা লাগিয়ে দিলাম। আর দেখেন নামি দামি ব্র্যান্ডের সসের কোনো অংশে এটা কম হয়নি, যতটা সুন্দর কালার হয়েছে কোনো প্রকার রং ছাড়াই, আর ফ্লেভার আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই সসের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো নামি দামি ব্র্যান্ডের সস না কিনে সস্তা টমেটো দিয়ে নামি দামি ব্র্যান্ডের সস বাড়িতেই তৈরি করে ফেলুন আর সংরক্ষণ করুন সারা বছর জুড়ে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।